রাজা রামমোহন রায়ের মূর্তি যিনি তৈরি করেছেন সেই শিল্পীও আছেন, আমরা তাকে খুব শীঘ্রই আপনাদের সামনে মঞ্চে তুলব। তাকে আজকে আহ্বান জানিয়েছি, ওনাকে একটু আমরা সম্বর্ধিত করব বলে। অভিজিৎ পাল মহাশয়, অভিজিৎ পালকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমি আরেকজন বিশিষ্ট ব্যক্তি গঙ্গা শিকারী, ওনাকেও মঞ্চে আহ্বান জানাচ্ছি। আর ওনার সম্বন্ধে বলার জন্য সপ্তর্ষি বাবুকেও আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। অভিজিৎ পাল এমন একজন ব্যক্তি, রাজা রামমোহন রায়ের মূর্তিটা তৈরি করার জন্য চার থেকে পাঁচবার আমার সঙ্গে ছবি এবং ডাইস চেঞ্জ করেছেন। এতটা খেটে পারফেক্টভাবে এটা রাজা রামমোহন রায়ের মূর্তিটি তৈরি করেছেন। যাদেরকে আমি দিয়েছি বা যাদের সঙ্গে আলোচনা করেছি, প্রত্যেকেই শিল্পীর এই একশো শতাংশ দেওয়াটা সত্যিই অ্যাপ্রিসিয়েট করেছেন। তো ওনার জন্য আমরা জোরে হাততালি দিচ্ছি। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি মাননীয় শোভা রায়, মাননীয় ডাক্তার অভি অশোক ভট্টাচার্য মহাশয়, সেই সঙ্গে আহ্বান জানাচ্ছি দেবাশিস বাবু, আমাদের আমার সহযোগী সঞ্চালক, আমরা এবং বোধিপর্ণের আজীবন সদস্য, সেই সঙ্গে শ্রাবন্তীকেও আহ্বান জানাচ্ছি। যিনি প্রথমে অভিজিৎ পালকে আমরা সম্বর্ধিত করব। আসুন। আচ্ছা, আমরা অভিজিৎ পালকে যে সম্বর্ধনা পত্রটি দেব সেটি আমি পড়ে দিচ্ছি। আমরা ওনার জন্য একটি জোরে হাততালি দিই। আমরা সেই সঙ্গে মানপত্র তুলে দেবো। মানপত্রটি পড়ে দিই আগে। সম্বর্ধনা অভিজিৎ পাল, মিশন ঘরে ঘরে রামমোহন। পরিকল্পনা রূপায়ণে মৃৎশিল্পী অভিজিৎ পাল, ঘূর্ণি নদিয়া, অক্লান্ত আন্তরিকভাবে সাহায্য করেছেন ওনার সৃষ্টির মাধ্যমে। এর জন্য আমরা আজ ওনাকে বালি রবীন্দ্র ভবনের রক্তকরবী মঞ্চে সম্মানিত করতে পেরে গর্বিত ও আপ্লুত। আপনার দীর্ঘ নীরোগ জীবন ও শিল্প প্রতিভার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার, ডাক্তার রজত মোহন রায়, সম্পাদক শাব্দিক ও রাজা রামমোহন রায়ের সপ্তম প্রজন্ম, শ্রাবন্তী রায়, সম্পাদিকা বোধিপর্ণ সাহিত্য পত্রিকা। আর এই সংবর্ধনা পত্রটিতে যে দুটি ছবি ব্যবহার করা হয়েছে, একটি রাজা রামমোহন রায়ের তৈরি বাড়ি যেটি রঘুনাথপুরে রয়েছে এবং আরেকটি জন্মস্থান রাধানগরে। আমি চাইব ডক্টর অশোক ভট্টাচার্য ওনার হাতে এই মানপত্রটি তুলে দেবেন।
সেই সঙ্গে একটি ছোট উপহার রয়েছে ওনার জন্য, সেটি বলবো দেবাশিস দা আপনি তুলে দিন। আমরা চাইবো যে ও আরো আরো ভালো সৃষ্টি তৈরি করুক। এবং ওর আরেকটি গুণ যে আমার মূর্তি যখন শেষ হয়ে যায় ওকে বলি যে মূর্তি তৈরি করে দাও, তো আমি যোগাযোগের কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে, ও আজকে পঁচিশটা মূর্তি আমাকে বয়ে দিয়ে গেল এবং বলেছে ডাক্তারবাবু টাকার জন্য আপনি চিন্তা করবেন না। এইরকম বড় হৃদয়ের মানুষ এখন কিন্তু কম পাওয়া যায়।
নদিয়াবাসীর মন একটু বড়ই হয়।
ঠিক আছে।